বিয়ের কিছুদিন পূর্বে দেখা করতে চান মিতুর আর্মি অফিসার পাত্র বন্ধন আহমেদ। মিতুর সাথে ব্যক্তিগতভাবে আলাপ সারতে চান। মিতুর সাথে এ সময় তার ছোটমামার মেয়ে পারুল থাকছে সেতারার অনুরোধে। পারুল ফ্যাশন ডিজাইনিং এ পড়ছে প্রাইভেট ইউনিভার্সিটিতে। তাছাড়া পার্লারের কাজও জানে। নামিদামি বিউটি পার্লার আর ফ্যাশন হাউসের মালিক হবে সে স্বপ্ন দেখে। মেয়েটা মামির মতোই চালাক চতুর হয়েছে, তবে মনটা অনেক ভালো। মিতুকে সে অনেক পছন্দ করে। বিয়ের এক মাস আগে থেকে মোহাম্মদপুর বাসায় এসে থাকছে। যদিও ছোট মামি রাজি ছিলেন না, কিন্তু অসম্ভব বাকপটু। আমার বোনের বিয়ে আমি থাকব না তা হয়, আর এখন আমাকে ওর লাগবে। তাছাড়া আমি ওর যত্ন নিতে পারলে বুঝব আমি কতটা কাজ শিখেছি। তার হবু দুলাভাই মিতুর সাথে দেখা করতে চায় শুনে পারুল তো আহ্লাদে আটখানা। বোনকে কিভাবে সাজাবে সে নিজেই ভারী অস্থির। আপু শুনো, এমনভাবে আমি তোমাকে দুলাভাই এর সামনে প্রেজেন্ট করব, ওই দিনই দেখবা তোমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে। আমি কি অনেক সাজগোজ করব নাকি? আমার এত মেকআপ ভাল লাগে না, মিতুর জবাব। আরে বোকা, মেকআপ দিবা কেন? তোমার স্পেশাল ফেসিয়াল করাবো, কমপ্লিট প্যাকেজ, একদম হুড়পড়ি হয়ে যাবা। পারুলের আত্মবিশ্বাসী জবাব। সেতারাও সায় দেয়, প্রশ্ন করে, এত তাড়াতাড়ি কেন? বিয়ের তো এখনও এক মাস। হুম, তোমরা আসলে কিছু বুঝো না। আপুকে প্রথমবার ডেটিং এ নিয়ে যাবে, দুলাভাই ফার্স্ট ইমপ্রেশনটা সেরকমই হওয়া উচিত। মিতু পারুলের পাগলামিতে প্রায় অতিষ্ঠ। মিতুর জন্য নিজের হাতে কতগুলো ফ্যাশনেবল ড্রেস অর্ডার দিয়ে বানিয়ে আনে, সাথে নানা রকম অ্যাক্সেসরিজ। এত টাকা কেন খরচ করছে পারুল? মিতু, সেতারা, মুহিন খুব অবাক হয় মামা তো এই বোনের পাগলামি দেখে। পারুলের ড্রেসগুলি নিজেই ডিজাইন করার চেষ্টা করে। ইন্ডিয়ায় যায় মামিকে নিয়ে দুদিন পর পর। এছাড়া ডিলার, কাস্টমারদের সাথেও ভালো খাতির করা শিখে গেছে ইউনিভার্সিটি পড়ুয়া সুন্দরী পারুল। স্মার্টও হয়েছে আগের চাইতে। মামাও আগে অমন করত। বোনের বাসায় বেড়াতে আসলেই ভাগ্নে ভাগ্নি, বোন, দুলাভাই সবার জন্য উপহার আনত। সেই মামা এখন বদলে গেছে। সেখানে এখন পারুল নিজের পয়সা খরচ করতে চাইছে মিতুর জন্য। শেষ পর্যন্ত পারুলকেও হারাতে হবে মামার মতো। সে তারা পারুলকে বারণ করে, দেখ পারুল, এভাবে পয়সা খরচা করিস না। পারুল এবার যেন রেগে যায়, ও আচ্ছা, তোমরা আমাকে আপন বোন ভাবো না, তাই আমার দেয়া উপহার নিয়ে এসব বলো। আরে বোকা মেয়ে, তা হবে কেন? সে তারা পারুলের হাতটা ধরে জবাব দেয়, আচ্ছা তোর কত বয়স বলতো, তোকে তো আমাদেরই উপহার দেয়া উচিত। বড় বোন বলে আজ বলছি, এভাবে খরচা করিস না, যখন লাগবে তোর কাছ থেকে চেয়ে নিব। এভাবে তোর কাছ থেকে নিতে থাকলে অভ্যাসে পরিণত হবে, বুঝিস না কেন? হুম বুঝলাম বলে কোমরে হাত দেয় মুরবিদের মতো। ড্রেসগুলি দেখে মিতুর চোখ তো ছানাবড়া। পাগলিটা করেছে কি, মিতুর জন্য সব ওয়েস্টার্ন ড্রেস এনেছে। সারা জীবন যে সালোয়ার কামিজ, ওড়না, হিজাব আর শাড়ি পরেছে তাকে বলছে এসব পোশাক পরে বন্ধন আহমেদের সাথে দেখা করতে। মিতু ভীষণ আতকে ওঠে। আমি এইসব ড্রেস পরব? আমি কি কখনো ওয়েস্টার্ন ড্রেস পরেছি? দ্বিতীয় বাসর গল্প পর্ব তিন। হাসিনা সাইদ মুক্তা। পর নাই পড়বা, পারুলের এক কথা। মিতু সেতারার দিকে তাকায়। সেতারা, মিতু দুজনেই অসহায়ভাবে তাকিয়ে থাকে পারুলের বকবকানি শুনে। শুনো আপু, সব ছেলেরাই মেয়েদেরকে একটু স্পেশাল ভাবে দেখতে চায়, আর দুলাভাই তো আর্মি অফিসার, নানান অকেশন থাকবে। আর এখন থেকে এসব ওয়েস্টার্ন ড্রেস পরা শিখলে পরে ইজি হয়ে এসব পড়তে পারবে। হুম, চিনি না জানি না ঠিক মতো তার কাছে আমি হব স্পেশাল। কি অদ্ভুত পারুলের যুক্তি।
মনে মনে ভাবে মিতু। মিতু কিছুতেই পরবে না এসব পোশাক। তাছাড়া সেই সেভেন এইট থেকে যে মেয়ে তার শখের স্কার্ট, ফ্রক পরা ছেড়ে সালোয়ার কামিজ ধরেছে, সে একজন পুরুষের সামনে কিভাবে এসব পরবে? সেতারা এবার বোনের চিবুকটা ধরে বলে, আচ্ছা তোর যা পড়তে ইচ্ছে করে তাই পরে যা। পারুলের কথা ছাড়, ও তো বাচ্চা মেয়ে, তোর বিয়ে নিয়ে বোধহয় একটু বেশি আহ্লাদে আছে। ছোট মামার একমাত্র মেয়ে পারুল। মিতুর নানির বাড়িতে সবাই যখন একসাথে হতো তখন পারুলকে সেতারা ও মিতুই বেশি কোলে কোলে রাখত, তাই তাদের প্রতি দরদটাও অন্যরকম। পারুলের সেই কাপড়ের ব্যাগ থেকেই বের করে নিল। মিতুই পছন্দ করল হালকা গোলাপি আর সবুজ টিয়াপাড়। হালকা সাজল। যেদিন দেখা করবে সেদিনটা হালকা বৃষ্টি আর মৃদুমন্দ বাতাস। মিতুর খুব পছন্দ মেঘলা দিন। মিতু বরাবরই হালকা সাজতে পছন্দ করে। কানে ও গলায় ছোট ছোট মুক্তোর জুয়েলারি। যদিও পরার ইচ্ছে ছিল না, ইমিটেশন দিয়ে চালিয়ে দেয়া যেত, তবে পারুলটা তো এখন সবটাতেই বাড়াবাড়ি করছে। বাধা দিলেই ইমোশনাল ব্ল্যাকমেইল। মামাতো ভাই হিমেলের সাথে সম্পর্কের সব পাট চুকে যাবার পর ভালোবাসা বা ভালো লাগার প্রতি আত্মবিশ্বাস একেবারেই কমে গেছে মিতুর। নিজেকে যত সুন্দরী লাগুক না কেন, কোনো পুরুষ মানুষের কাছ থেকে সেভাবে যেন আশাও করতে পারে না সে। দেখা করার দিনটাও ঘটল তেমন। ধানমন্ডি কোনো এক রেস্তোরাঁয় দেখা হলো তাদের। বন্ধন আহমেদ সেদিন সোজাসাপটা কিছু জানিয়ে দিল মিতুকে, আমি বিয়ে করছি শুধু বাবাই ও নানুর জন্য, কারণ নানু আপনাকে খুবই পছন্দ করেছেন। আর আমার ব্যাপারে বলবো, আমি আমার স্ত্রীকে এখনও ভালোবাসি, তাই তার জায়গা আমি কাউকে দিতে পারব না। সরি, মনে কষ্ট পাবেন না, আমি সোজাসুজি কথা বলতে পছন্দ করি। যদি আপনার এতে কোনো আপত্তি না থাকে তাহলে এই বিয়ে হবে, অথবা চাইলে এখনও না করে দিতে পারেন আপনি। মিতু চুপচাপ ভদ্রলোকের কথাগুলো কর্ণপাত করে গেল। কি অদ্ভুত মানুষের আচরণ, নিঃসংকোচে এ কথাগুলো এক নিঃশ্বাসে বলে ফেলল। আর্মি অফিসার, তাই বুঝি কোনো আড়ষ্টতা নেই। মিতু মাথা নিচু করে রিল। স্যুপ খাচ্ছিল তারা দুজন। হঠাৎ মিতু স্যুপ খাওয়া বন্ধ করে বাটির ভিতর চামিচ দিয়ে নাড়তে লাগল। এটা তার স্বভাব। তারপর রেস্টুরেন্টের বড় জানলার গ্লাসের ফাঁকে বাইরে তাকাল। বাইরে তখন বৃষ্টি শুরু হয়ে গেছে। এক দৃষ্টিতে কিছুক্ষণ তা দেখে নেয় মিতু। তারপর আবার কিছুক্ষণ চুপ করে রিল। কি বলবে বা কি বলা উচিত সে যেন বুঝতে পারে না। তার মনে হচ্ছিল বড়লোকের এই স্বভাব ঘরে ডেকে এনে অপমান, অর্থাৎ রেস্টুরেন্টে খেতে ডেকে এনে ভদ্রলোক যেন তাকে যেচে অপমান করছেন, আর এখন বেচারির মজা নিচ্ছেন। হঠাৎ ভদ্রলোক টিস্যু বাড়িয়ে দেন মিতুর দিকে। জি, এটা কেন? মিতুর কৌতূহল। আপনার মুখের কোনাটায় স্যুপ লেগে আছে, মুছে ফেলুন। হঠাৎ হিমেলের কথা মনে হয় মিতুর। খাবার খেলে মিতুর মুখে লেগে থাকাও ওর স্বভাব, এটা নিয়ে হিমেল বহুদিন তাকে খেপিয়েছে। ও আচ্ছা, ভদ্রলোক ফের বললেন, সরি, আমি বোধহয় অজান্তে বেশি কথা বলে ফেলেছি। আপনি বোধ হয় মাইন্ড করেছেন। না, মাইন্ড করিনি। মাইন্ড কেন করব? মিতুর পাল্টা জবাব। ঠিক আছে, এখন বাসায় যান, সিদ্ধান্ত পরে জানালেও হবে। মিতু কিছু না ভেবেই বলল, সিদ্ধান্তের কিছু নেই, আমি আপনার প্রস্তাবে রাজি। বন্ধন আহমেদ খুশি হলেন না, বিরক্ত কিছুই বোঝা গেল না। মিতু উঠে দাঁড়ায়, যাওয়ার প্রস্তুতি নেয়। বন্ধন এবার বলেন, আচ্ছা আমি আপনাকে আপনার বাসায় ড্রপ করে দিয়ে আসি। মিতু হেসে প্রত্যুত্তর করে, জি ধন্যবাদ। তা আর দরকার হবে না। বন্ধন ফের জিজ্ঞেস করেন, আপনি একা যেতে পারবেন তো?
হ্যাঁ, কেন পারব না?
একাই তো আসলাম।
বন্ধন সাহেব এবার তার ওয়ালেট বের করলেন, মিতুর হাতে টাকা দিতে চাইলেন।
এটা প্লিজ রাখুন।
আরে কি অদ্ভুত, আমি কি তার বউ হয়েছি না গার্লফ্রেন্ড? বলল ভালোবাসবে না, আবার কেয়ার নিতে চায়, এটা কেমন আচরণ তাহলে? সম্ভবত মিতুর যাতায়াত ভাড়া এক হাজার টাকার একটা নোট মিতুর দিকে বাড়ায় বন্ধন আহমেদ। মিতুর প্রচণ্ড আপত্তি, না না, এটা কেন দিচ্ছেন আপনি? বন্ধন, দেখুন না, করবেন না, আমি জানি এখন আপনি আমার গাড়িতে উঠতে চাইবেন না, তবে এটা রাখলে আমি খুশি হব প্লিজ। মিতুর পেরশানি, আচ্ছা জ্বালা তো। হঠাৎ বন্ধন মিতুর ডান হাতটা স্পর্শ করে টাকাটা গুজে দেয় তার হাতে।
আচ্ছা আসি।
বলে বিদায় নেন বন্ধন সাহেব। মিতু খুবই অবাক হয় গোবেচারা লোকটার কান দেখে।
চলবে চলবে।